দুষ্কৃতীদের মারে নিহত বীরমোহন গ্রামের যুবক দালিয়েল দেববর্মা। এই ঘটনায় মন্ত্রী রতনলাল নাথের তৎপরতায় গতকাল রাতে সিদাই থানার পুলিশের হাতে গ্রেফতার দুই অভিযুক্ত। গ্রেফতারের খবর পেয়ে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় মৃতের পরিবার ও এলাকাবাসী। ভাঙচুর করা হয় দুষ্কৃতিকারীদের মোটর বাইক। গত পঁচিশ জুলাই সিদাই থানার অন্তর্গত বীরমোহন এডিসি ভিলেজের তৈরাজবাড়িতে রাত্র দশটার সময় দালিয়েল দেববর্মা ও তার বন্ধু বাহার দেববর্মার উপর নির্মমভাবে তিন দুষ্কৃতিকারী প্রহার করে। এর ফলে দালিয়েল দেববর্মা গুরুতর আহত হয়। শারীরিক অবস্থার অবনতির কারণে জিবিপি হাসপাতালে তাকে ভর্তি করানো হয়। পয়লা আগস্ট সে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। এই ঘটনায় সমরেন্দ্র দেববর্মা, সন্তোষ দেববর্মা ও রাকেশ দেববর্মার বিরুদ্ধে মামলা করা হয় পরিবারের পক্ষ থেকে। গতকাল রাতে সমরেন্দ্র দেববর্মা ও সন্তোষ দেববর্মাকে গ্রেফতার করে সিদাই থানা কর্তৃপক্ষ। রাকেশ দেববর্মাকে জালে তুলতে তার গতিবিধির উপর নজর রাখছে সিদাই থানা। দুই অভিযুক্তকে আজ কোর্টে প্রেরণ করা হয় বলে জানান ওসি হিমাদ্রি সরকার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান সিদাই থানার ওসি হিমাদ্রি সরকার। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। Bureau report, Tripura news Bangla.